হোয়াটসঅ্যাপ যে গ্রুপগুলি আছে, এই গ্রুপে যদি মাশরুমের একটা কন্টেন্ট ক্রিয়েট করে নিয়ে একটা গ্রুপ তৈরি করেন সারা বাংলাদেশ ব্যাপী, তাহলে কিন্তু এটার প্রসারটা কিন্তু অনেক বাড়বে। এর পাশাপাশি যে জিনিসটা অনেকে বলছে যে আপনার ডাক্তারদের কাছে আপনি জাস্ট লিফলেট বুকলেট যে ছোটো ছোটো যেটা, এইটা কিছু করেন, করে বিভিন্ন হাসপাতালে বা বিভিন্ন জায়গায় আপনি প্রচার দেন, দিলে পরে এটার পুষ্টি গুণটা কি সেটা যখন আপনি লিফলেটের ভিতর লিখে সুন্দরভাবে ডাক্তারের কাছে উপস্থাপন করবেন, তখন কিন্তু উনি রুগীদেরকে এটা পরামর্শ দিতে ওনার জন্য সুবিধা হবে। আর শুধুমাত্র পুষ্টির কথা বললে তার ওইটা হবে না। দারিদ্র বিমোচন যেটা বলছেন আপনি, এটা আসলে আপনার কিছু গল্প থাকা উচিত ছিল, যেটা যে যারা খুব মানে সাকসেসফুল হয়েছে এরকম কিছু যদি উদ্যোক্তার যে গল্পগুলি থাকতো, তাহলে কিন্তু অন্যরাও কিন্তু আরও বেশি আগ্রহী হতো। তো যে এটুকু আমার কথা ছিল। আর যে জিনিসটা আপনার যে এইটার সবচেয়ে বড় যে সমস্যাটা হলো যে আপনার মনে হয় স্টোরেজ ক্যাপাসিটিটা অনেক কম, এইটাকে কীভাবে, না সরি, ওই যে প্রিজার্ভেশনটা খুব কম, এইটাকে আপনি কীভাবে বাড়াইতে পারেন এই জিনিসটার উপর আপনি রিসার্চ করেন। আর একটা হচ্ছে বার্টন আছে, বার্টন কিন্তু আপনার পুষ্টির উপর ওরা অনেক কাজ করে এবং ওদের অনেক যতগুলি ট্রেনিং হয় প্রত্যেকটা ট্রেনিংয়ে কিন্তু ওরা ওই যে খাবার যেটা ডিশ, এই ডিশটা থাকে, সেই জায়গায় যদি আপনি মাশরুমটাকেও ইনক্লুড করে দেন তাহলে আমার মনে হয় এই প্রচারটা আরও আপনার বেশি হবে।